আগামী 10 তারিখে কিন্তু বৈঠক রয়েছে ভারতের তরফ থেকে বাংলাদেশের সঙ্গে বৈঠক, বাংলাদেশের মাটিতে হবে। যুদ্ধ হবে কিনা সময় বলবে আর পরিস্থিতি বলবে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে পাকিস্তানকে যে খুল্লাম খুল্লা ছুট দিচ্ছে বাংলাদেশ, তার প্রমাণ আমাদের হাতে এসছে। আপনারা জানেন যে খালেদা জিয়ার বাসভবনে বৈঠক হয়েছে, পাকিস্তানের বিদেশ মন্ত্রকের প্রতিনিধি তার সঙ্গে বৈঠক। কিন্তু এখন এই মুহূর্তে দেখুন যে বিরাট টিভি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ভারতের যুদ্ধ সমরাস্ত্রের ছবি, ঠিক সেখানেই পাক চক্রের সঙ্গে পাক মানুষ যারা পাক অধিকৃত পাকিস্তানে যারা থাকেন, পাকিস্তানের যারা আদিবাসী, তাদের বাংলাদেশে ঢোকবার ক্ষেত্রে খুল্লাম খুল্লা ছুট, বাংলাদেশে পাকিস্তানিদের অবাধ দ্বার বলছে একটি বিশেষ নির্দেশনামা। সেই নির্দেশনামা আপনাদের সামনে তুলে ধরব আজকের অনুষ্ঠানের শুরুতেই। তাহলে বাংলাদেশের সঙ্গে পাকিস্তান রয়েছে একাধিক জায়গায়।